যাদের ল্যাপটপ কম্পিউটার নেই কিন্তু মোবাইল দিয়ে ভিডিও এডিট করে ইউটিউব বা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য সবথেকে জনপ্রিয় পাঁচটা অ্যাপের সাথে পরিচয় করে দেবো, যেগুলো দিয়ে আপনি মোবাইল দিয়ে প্রফেশনালি ভিডিও এডিট করতে পারবেন এবং এই অ্যাপগুলোর মধ্যে সবথেকে ভালো কোনটা সেটাও বলে দেবো। তো ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। নাম্বার ওয়ান হলো Kinemaster. মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য সবথেকে জনপ্রিয় এবং শক্তিশালী একটা অ্যাপ হলো Kinemaster। Kinemaster খুবই সহজ এবং যারা নতুন আছে তারা খুব সহজে এখান থেকে ভিডিও এডিট করতে পারবেন। এটা দিয়ে যেমন আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, তেমন আপনি কাটাকাটি, লেয়ার, টেক্সট অ্যানিমেশন খুব সহজে বসাতে পারবেন। এরপর দুই নম্বরটা হলো Capcut। মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য আরেকটা জনপ্রিয় অ্যাপ হলো Capcut। এটা অনেক বড়, এখানে অনেক ফিচার আছে। এটা দিয়ে আপনি কম্পিউটারের মতো প্রফেশনালি ভিডিও এডিট করতে পারবেন। Capcut এর আরেকটা সুবিধা আছে, সেটা হলো আপনি গ্রিন স্ক্রিন ছাড়াও যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এছাড়া যদি আপনার ভিডিওতে অতিরিক্ত নয়েজ থাকে সেগুলো আপনি খুব সহজে ফ্রিতে রিমুভ করতে পারবেন। এখান থেকে আপনি খুব সহজে ভিডিওতে ইফেক্ট অ্যানিমেশন বসাতে পারবেন। এছাড়াও টেক্সট টেক্সট অ্যানিমেশন সহ অনেক ফিচার আছে যেগুলো আপনি বসাতে পারবেন। Capcut এ কিছু কিছু ফিচার আছে প্রিমিয়াম এবং কিছু কিছু ফিচার আছে ফ্রি। যেগুলো ফ্রি আছে সেগুলো আপনি এমনিতেই ব্যবহার করতে পারবেন, আর যেগুলো প্রিমিয়াম আছে যদি আপনি এগুলো ব্যবহার করতে চান তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে। তিন নম্বরটা হলো Inshot। যারা টিকটক রিল বা শর্ট তৈরি করতে চাচ্ছে তারা Inshot দিয়ে খুব ভালো ভিডিও এডিট করতে পারবে। এখান থেকে আপনি খুব ভালো সাউন্ড ইফেক্ট পাবেন, এখান থেকে আপনি খুব ভালো টেক্সট অ্যাড করতে পারবেন। এছাড়া Kinemaster বা Capcut এ যে ওয়াটারমার্ক লোগো আছে ইনশটে কিন্তু আপনি সেটা পাবেন না। এখান থেকে আপনি অ্যাড দেখে ওয়াটারমার্ক লোগো রিমুভ করতে পারবেন। এরপর নাম্বার ফোর হলো VN। VN দিয়ে আপনি খুব সহজেই প্রফেশনালি ভিডিও এডিট করতে পারবেন। VN এর সবথেকে ভালো দিক হলো এটাতে আপনি কোনো প্রকার ওয়াটারমার্ক লোগো পাবেন না। এটা দিয়ে আপনি খুব ভালো ভিডিও এফেক্টস অ্যাড করতে পারবেন। VN দিয়ে গ্রিন স্ক্রিন ছাড়াও যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি ফ্রিতে রিমুভ করতে পারবেন। VN দিয়ে ভিডিওতে খুব ভালো জুম থিম অ্যাড করতে পারবেন এবং ম্যাগনিফায়ার অ্যাড করতে পারবেন। এরপর নাম্বার ফাইভ হলো Powerdirector। Powerdirector দিয়ে আপনি Kinemaster এর মতো ভিডিও এডিট করতে পারবেন। এই পাঁচটা অ্যাপের মধ্যে অনেক ফিচার আছে প্রিমিয়াম এবং অনেক আছে ফ্রি। যেগুলো প্রিমিয়াম আছে এগুলো আপনাকে ব্যবহার করতে হলে পেমেন্ট করতে হবে, আর ফ্রিগুলো আপনি এমনিতে ব্যবহার করতে পারবেন। এখন আসি এই পাঁচটা অ্যাপের মধ্যে কোনটা সবথেকে ভালো এবং কোনটা আপনি ব্যবহার করবেন। যদি আপনি আমাকে এই প্রশ্নটা করেন তাহলে আমি উত্তর দিব Capcut, কারণ Capcut টা সবথেকে ভালো এবং এটা দিয়ে আপনি প্রফেশনালি ভিডিও এডিট করতে পারবেন। আর আমি নিজেও Capcut ব্যবহার করি। এরপরও আপনার যেটা পছন্দ আপনি সেটা ব্যবহার করতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানেই শেষ করছি।